এই মাত্র আমরা দেখে আসলাম তার পর নিজেকে কন্ট্রোল করা খুবই কঠিন তার চোখ ছাড়া এই পুরো পুরো জায়গাটা জায়গাটা গর্ত গর্ত হয়ে হয়ে আছে মানে চোখ ছাড়া কিছু একটা চোখটা আমার মনে হয় আছে আমাদের নিজস্ব যে তহবিল আছে সেই তহবিল থেকে কোনো প্রকার পাবলিক কমিশন নেওয়া ছাড়া আমাদের নিজেদের কোনো সমস্ত প্রজেক্টগুলোকে এই মুহূর্তে স্টপ করে দিয়ে এই প্রজেক্টটা আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ আমরা ঢাকা মেডিকেল কলেজ এবং বার্ন ঘুরে ঘুরে দেখেছি প্রত্যেকটা পেশেন্টের কাছে আমরা গিয়েছি উপদেষ্টা মহোদয় ছিলেন ভাই ছিলেন আমরা অর্না ছিলাম যেটা আপনারা একটু আগে শুনেছেন যে আসন্না ফাউন্ডেশন চ্যারিটেবল অর্গানাইজেশন আমরা আমাদের নিজস্ব যে তহবিল আছে সেই তহবিল থেকে কোনো প্রকার পাবলিক ডোনেশন নেওয়া ছাড়া আমাদের নিজেদের কোনো সমস্ত প্রজেক্টগুলোকে এই মুহূর্তে স্টপ করে দিয়ে এই প্রজেক্টটা আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করছি কারণ হসপিটালগুলোতে যে দৃশ্য এই দৃশ্যগুলো যদি কেউ নিজের চোখে না দেখে সে আসলে কোনোভাবে অনুমান করতে পারবে না যে ভয়াবহতা কোন পর্যায়ে পৌঁছেছে এই আমরা একটা এস ডিউতে পেশেন্টকে দেখে আসলাম তার মুখাবয়ব দেখার পর নিজেকে কন্ট্রোল করা খুবই কঠিন বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড় তার চোখ ছাড়া এই পুরো জায়গাটা জাস্ট গর্ত হয়ে আছে পুরো জায়গাটা গর্ত হয়ে আছে মানে চোখ ছাড়া কিছু একটা চোখ তাও মনে আছে আর পুরো জায়গাটা একটা ভয়ঙ্কর গর্ত হয়ে আছে তো আলহামদুলিল্লাহ আমরা এর আগে এসেছেন এই আগের অবস্থার পেশেন্টেরইন এখন অনেক ভালো এটা হলো একটা আনন্দের সংবাদ যে তাদের খুব প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে তারা সুস্থ হয়ে উঠছে আমরা ফাউন্ডেশন থেকে পাস টাকা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ খরচ করেছি আরও পাসক টাকা আমরা আমাদের অন্যান্য প্রজেক্টগুলোকে সংকুচিত করে হলেও এখানে আমরা খরচ করছি এবং শুধু আমরা নয় আমার মনে হয় যে সারা দেশের মানুষ তাদের সাথে আছে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি সাধারণ মানুষ তাদের জন্য বিচলিত সবাই দোয়া করছে আমরা আশা করবো যে তারা খুব দ্রুততার সাথে সুস্থ হয়ে উঠবেন এবং ইনশাআল্লাহ তারা স্বাভাবিক জীবনে ফিরে উঠ ফিরে আসবেন এবং শেষ পর্যন্ত তাদের পাশে সারা দেশের সমস্ত মানুষ বিশেষ করে আলিম সমাজ মসজিদ মাদ্রাসা থেকে তারা অনবরত তাদের জন্য দোয়া করে